হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের সবার? তো অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চুরিবাদ সালিশ আগে। সো এটা আমাদের লোকাল স্কোয়াডের একটা নতুন ভিডিও বলা যায়। অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে এখনই লোকাল স্কোয়াড বলে সার্চ দিয়ে ইউটিউব বা ফেসবুক যেখান থেকে খুশি দেখতে পারেন। তো শুটিংয়ের প্রথমেই দেখতে পাচ্ছেন একটি ছাগল আমরা বেঁধে রেখেছিলাম, তো সেটা চুরি করার জন্য দুই পাশ থেকে দুটো চোর আসছে। তো এরা কিন্তু এক পক্ষ না, এরা কিন্তু দুই পক্ষ থেকে দুইটা আসছে, তবে এদের গুরু একটাই।
এই দড়ি ছাড়, দড়ি ছাড়, ব্যাপারী দাঁড় করে রাইছি, আজ গিরাই ছাগল চালান করতে দেবো।
তো এরা ছাগল চুরি করতে এসে দেখা যায় একটা চুরি নিতে আসছে, একটা নিতে আসছে।
দড়ি ছাড়, দড়ি ছাড়, তুই আর একদিন যাইস নি, দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়।
তো তারপরে যে ঘটনাটা হয় আপনারাই দেখুন।
আমিও এক ব্যাপারীর কাছ থেকে টাকা নিয়ে আসছি, ছাগল আজকে আমার লাগবে। এ তুই দড়ি ছাড়, গাড়ি ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, আমার তাড়াতাড়ি যেতে হবে, দড়ি ছাড়।
তুই এখন যা দিন দিন যা দিন ওই দিক যা, ব্যাপারী দিয়ে দাঁড় করে রাখছি, তুই আর একদিন ধান্দা মেশিনে এখন যা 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 যা, আর একদিন ধান্দা মেশিনে তুই যা।
ছাগল তো আজকে আমার লাগবেই, আমি ব্যাপারে দাঁড় করাইতে আছি, তুই আজকে যা, কিডা কনতে আসবে না, সেখানে আর অন্য বিপদে পল্টিবে না। তুই আজকে যা, আজকে দিন আমার ছাগলটা নেই, তুই অন্যদিন নিস না, আজকে যা।
ছাগল এই ধরলাম, এই
আমি ওই দড়ি ধরলাম।
চুরি বাদ, আগে সালিশ।
হ্যাঁ সালিশ।
তো গাইস পার্ট ওয়ান এই পর্যন্তই। পার্ট টু চাইতে সবাই কমেন্ট বক্সে সাড়া দাও এবং পুরো ভিডিওটা চাইলে লোকাল স্কোয়াড বলে সার্চ দাও, ইউটিউব বা ফেসবুক যেখানে সার্চ দিবা সব জায়গায় পাবা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।